আমাদের শরীরের সবচেয়ে বড় অঙ্গ হচ্ছে আমাদের চামড়া। এই চামড়াই আমাদের শরীরকে বাইরের ধুলো, বালি, রোগ জীবাণু ও রোদ বৃষ্টি থেকে রক্ষা করে। কিন্তু যখন চামড়া দেখা দেয় একজিমা, ফাঙ্গাল ইনফেকশন বা সোরাইসিসের মতো মারাত্মক সমস্যা, তখন শুধু শরীর নয়, মানসিক অবস্থাও ভীষণভাবে প্রভাবিত হয়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চামড়ার 5টি মারাত্মক ও জটিল রোগ সম্পর্কে, কিভাবে তা হয়, কেন হয়, প্রতিটি রোগের কি কি লক্ষণ থাকে এবং কিভাবে হোমিওপ্যাথির মাধ্যমে আপনি স্থায়ী সমাধান পেতে পারেন। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি রোগের জন্য আমি আপনাকে দুটি করে পারফেক্ট হোমিওপ্যাথি ওষুধ ও তার ডোজ, খাওয়ার নিয়ম নিয়ে আলোচনা করছি। তার আগে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে এখনই সাবস্ক্রাইব করুন। আসুন শুরু করা যাক। এক নাম্বার হচ্ছে সোরাইসিস। সোরাইসিস এক ধরনের অটোইমিউন রোগ, যেখানে শরীরের নিজের ত্বকের কোষের বিরুদ্ধে লড়াই শুরু করে। এতে কোষগুলো অস্বাভাবিক দ্রুত গতিতে গঠিত হয় এবং ত্বকের উপর জমা হয়ে তৈরি করে মোটা খোসযুক্ত রুক্ষ দাগ। দাগগুলো সাধারণত মাথার চুলের গোড়ায়, কনুই, হাঁটু, পিঠ ইত্যাদিতে দেখা যায়। কখনো কখনো এইসব স্থানে তীব্র চুলকানি, পোড়া ভাব, এমনকি রক্তপাতও হতে পারে। এটি একটি দীর্ঘস্থায়ী রোগ এবং অনেক সময় সারা জীবন থেকেও যেতে পারে যদি ঠিক সঠিকভাবে চিকিৎসা না করা হয়। সোরাইসিস হলে প্রথমে চেষ্টা করুন মানসিক চাপ কমাতে। অতিরিক্ত দুশ্চিন্তা, হতাশা কিংবা নিদ্রাহীনতা রোগটি বাড়িয়ে দেয়। নিয়মিত ঘুম, ধ্যান, যোগব্যায়াম আপনাকে অনেকটা সাহায্য করবে। চামড়ায় তেল জাতীয় কেমিক্যালযুক্ত প্রসাধনী ব্যবহার বন্ধ করুন। শরীর পরিষ্কার রাখুন, তবে খুব গরম জল এড়িয়ে চলুন, কারণ এটা চুলকানি বাড়ায় এবং ঢিলেঢালা পোশাক ব্যবহার করুন যাতে ত্বকে ঘর্ষণ না হয়। এর হোমিওপ্যাথি চিকিৎসা গ্রাফাইটিস 200, যদি ত্বক খোসযুক্ত ও তরল নিঃসরণ হয় তাহলে সপ্তাহে দুদিন সকালে খালি পেটে। 2 নম্বর আর্সেনিক অ্যালবাম 200, দাগে পোড়ার মতো ব্যথা বা গরমে বাড়লে সপ্তাহে একদিন রাতে একটা ডোজ নেবেন। খাদ্যাভ্যাস, সোরাইসিস রোগীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো অ্যান্টি ইনফ্লেমেটরি ডায়েট, অর্থাৎ এমন খাবার খাওয়া যা শরীরের ভেতরে জ্বালা বা প্রদাহ কমায়। যা খাবেন: শাকসবজি, বিশেষ করে পালং, মেথি, হলুদ, আদা, অলিভ অয়েল, দই ও ওমেগা-3 যুক্ত মাছ যেমন সার্ডিন, স্যালমন যা এড়িয়ে চলবেন। লাল মাংস, গরুর দুধ, বেশি চিনি, সফট ড্রিঙ্ক, ফাস্ট ফুড, টক দই, বেশি ভাজা খাবার, জল প্রচুর খাবেন এবং স্ট্রেস কমান। মানসিক চাপ সোরাইসিসের বড় রকমের প্রভাব ফেলে। 2 নাম্বার খোসপাচড়া, স্ক্যাবিস বা খোসপাচড়া মূলত একটি পরজীবী অর্থাৎ মাইট ঘটিত।
দ্বারা গঠিত রোগ, যেখানে খুব ক্ষুদ্র পোকা চামড়ার নিচে গর্ত করে ডিম পাড়ে। এর ফলে তীব্র চুলকানি হয়, বিশেষ করে রাতে ঘুমের সময় আঙুলের ফাঁকে, কোমরের চারপাশে, স্তনের নিচে এবং যৌনাঙ্গের আশেপাশে ছোট লাল দানা হয় এবং ঘন ঘন চুলকানোর কারণে অনেক সময় সেকেন্ডারি ইনফেকশন হয়ে যায়। এটি খুব দ্রুত ছড়ায়, তাই পরিষ্কার পরিচ্ছন্নতা এবং প্রতিরোধ ব্যবস্থা অত্যন্ত জরুরি। কি করণীয়? স্ক্যাবিস হলে রোগীদের সম্পূর্ণ আলাদা রাখতে হবে। তার ব্যবহার করা জামা কাপড়, তোয়ালে, বিছানার চাদর প্রতিদিন গরম জল দিয়ে ধুয়ে রোদে শুকাতে হবে। নখ ছোট করে কেটে রাখতে হবে যাতে চুলকানোর সময় সংক্রমণ আর না বাড়ে, বা পরিবারের সব সদস্যকে একসঙ্গে চিকিৎসা দেওয়া উচিত, কারণ রোগটি অত্যন্ত ছোঁয়াচে। যেহেতু ঘর্মাক্ত পরিবেশে ছড়ায়, তাই শরীর শুকনো ও ঠান্ডা রাখার চেষ্টা করুন। এর হোমিওপ্যাথি চিকিৎসা: সোরিনাম 200 স্ক্যাবিস পুরনো হলে বা বারবার রিল্যাপস হলে সপ্তাহে একদিন সকালে খালি পেটে একটা ডোজ নেবেন। 200 রাতে চুলকানি বাড়লে ও ইনফ্লামেশন থাকলে সপ্তাহে একদিন রাতে ঘুমের আগে একটা ডোজ নেবেন। খাদ্যাভ্যাস: চামড়ার পরজীবী সংক্রমণ ও ত্বকের প্রতিরক্ষা শক্তি বাড়ানো জরুরি, তাই যা খাবেন: তুলসী পাতা, নিম পাতা সেদ্ধ জল, লাউ, ধুন্দল, নেশপাতি, হালকা খিচুড়ি, মধু এক ফোঁটা গরম জলের সঙ্গে। যা এড়িয়ে চলবেন: দুধ, মাছ একসঙ্গে, মাংস, ডিম, ঝাল, মশলাযুক্ত খাবার, অতিরিক্ত প্রোটিন ও জাঙ্ক ফুড। দিনে অন্তত 3 লিটার জল পান করুন এবং প্রতিদিন বিছানার চাদর তোয়ালে ধুয়ে দিন। 3 নম্বর দাদ অর্থাৎ ringworm, একটি ছত্রাক ঘটিত সংক্রমণ যা সাধারণত শরীরের আর্দ্র স্থানে হয়। গোলাকৃতি লাল দাগ যার কিনারা উঁচু এবং মাঝে ফ্যাকাশে, এটা এই রোগের স্বাক্ষর। বেশি ঘাম, অপরিষ্কার পোশাক কিংবা সংক্রমিত ব্যক্তির সাথে ব্যবহারের মাধ্যমে ছড়াতে পারে। এই রোগ না সারলে ধীরে ধীরে গোটা শরীরে ছড়িয়ে পড়তে পারে। তাহলে এর করণীয় কি? এই রোগে সবচেয়ে বেশি প্রয়োজন শরীরকে আর্দ্র থেকে বাঁচানো। গরমে ঘেমে যাওয়ার পরপরই জামা পরিবর্তন করুন। শরীরের এমন কোনো জায়গায় ঘষা লাগে কিনা খেয়াল রাখুন, যেমন কুঁচকি, স্তনের নিচে, কোমরের বেল্টের জায়গায়। প্রতিদিন সেই জায়গায় শুকনো রাখুন। বাথরুম বা জিমের স্যাঁতসেঁতে জায়গা থেকে এই রোগ ছড়াতে পারে, তাই স্লিপার পরে চলুন এবং নিজের তোয়ালে ছাড়া অন্যের জিনিস ব্যবহার করবেন না। এর হোমিওপ্যাথি চিকিৎসা: টেলুরিয়াম 200 বড় গোল দাগ বা চামড়া খসখসে পড়া ও চুলকানির জন্য সপ্তাহে দুবার সকালে খালি পেটে খাবেন। সিপিয়া 200 ত্বকের ভাঁজে ফাঙ্গাস হলে এবং হরমোনাল সমস্যা থাকলে সপ্তাহে দুইবার। খাদ্যাভ্যাস: ফাঙ্গাসের বিরুদ্ধে লড়তে দরকার অ্যান্টিফাঙ্গাল ডায়েট। যা খাবেন: রসুন, নিম পাতা, আদা, করলা, টক দই স্বল্প পরিমাণে, ভিটামিন সি সমৃদ্ধ ফল যেমন কমলা, মাল্টা, লেবু। যা এড়িয়ে চলবেন: চিনিযুক্ত খাবার, সফট ড্রিঙ্ক, পাউরুটি, বিস্কুট, কেক, দুধ ও দুগ্ধজাত খাবার, অতিরিক্ত চর্বিযুক্ত খাবার। 4 নম্বর একজিমা। একজিমা ত্বকের এমন একটি প্রদাহ যেখানে চুলকানি, র্যাশ, ফাটা ভাব এবং কখনো তরল নির্গত হতে পারে। অনেক সময় এটি অ্যালার্জির কারণে হয়, আবার কারো কারো ক্ষেত্রে খাবার বা ড্রেসের কারণেও হতে পারে। শিশুদের ক্ষেত্রে এটি মুখ, গাল, কনুই বা হাঁটুর ভাঁজে বেশি দেখা যায়। একজিমা হলে ত্বককে অতিরিক্ত শুকিয়ে যেতে দেওয়া যাবে না, আবার বেশি ভিজেও রাখা যাবে না। অ্যালার্জি বাড়ায় এমন খাবার বা কেমিক্যাল চিনে তা পরিহার করতে হবে। সাবান বা লোশন ব্যবহারে সংবেদনশীল হলে সেগুলো বন্ধ করুন। হাত ও পায়ের ভাঁজে একজিমা হলে সেগুলো নিয়মিত পরিষ্কার ও শুকনো রাখতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে সাবধানে খেয়াল রাখুন যেন তারা ঘন ঘন না চুলকায়। এর হোমিওপ্যাথি চিকিৎসা: গ্রাফাইটিস 200 তরল নির্গত বা একজিমা বা পিচ্ছিল ক্ষত থাকলে সপ্তাহে দুবার সকালে খালি পেটে দুটো ডোজ নেবেন। পেট্রোলিয়াম 200 শীতকালীন রুক্ষতা বা ফাটা ভাব থাকলে সপ্তাহে একদিন রাতে একটা ডোজ নেবেন। এর খাদ্যাভ্যাস সবচেয়ে জরুরি। যা খাবেন: গাজর, বেল, পেঁপে, দই, ওটস, সেদ্ধ সবজি, ছোলা। আর যা এড়িয়ে চলবেন: গরুর দুধ, চিংড়ি, ইলিশ, মিষ্টি, বেগুন, ঝাল, ডিম। নিয়মিত উষ্ণ জলে স্নান করুন, অ্যালোভেরা ব্যবহার করুন এবং মানসিক চাপ কমান। 5 নাম্বার হচ্ছে হ্যারপিস জোস্টার। হ্যারপিস জোস্টার মূলত পুরনো চিকেন পক্স ভাইরাসের পুনরায় সক্রিয় হওয়ার ফলে হয়ে থাকে। রোগীর শরীর দুর্বল হলে বা বয়স বেড়ে গেলে এটি সক্রিয় হয়ে স্নায়ুর উপর আক্রমণ করে, ফলে শরীরের একদিকে তীব্র পোড়া ব্যথা বা দানা বা ফুসকুড়ি দেখা দেয়। অন্য সময় ফুসকুড়ি চলে গেলেও ব্যথা থেকে যায় দীর্ঘদিন। এর করণীয় কি? হারপিস জোস্টার হলে রোগীকে সম্পূর্ণ বিশ্রাম দিতে হবে। স্নায়ুতে চাপ পড়ে বলে দুশ্চিন্তা ও রাত জাগা, ক্লান্তি সবকিছু পরিহার করা জরুরি। আক্রান্ত স্থানে হাত দেওয়া বন্ধ করুন এবং কোনোভাবে ফুসকুড়ি ফাটাবেন না। পরিষ্কার তুলোয় উষ্ণ জলে ডুবিয়ে আক্রান্ত জায়গায় হালকা করে পরিষ্কার করুন। কটন পোশাক পরুন যাতে ঘর্ষণ না হয়। বয়স বেশি হলে বা রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকলে চিকিৎসা দেরি না করে দ্রুত শুরু করতে হবে। হোমিওপ্যাথিক চিকিৎসা: মেজোরিয়াম 200 ফুসকুড়ির সঙ্গে তীব্র স্নায়ুর ব্যথার জন্য কার্যকর। সপ্তাহে দুইবার সকালে খালি পেটে ডোজ নেবেন। হাইপেরিকাম 200 স্নায়ুজনিত পোড়া ব্যথা থাকলে দিনে একবার 7 দিন পর্যন্ত খেতে হতে পারে। খাদ্যাভ্যাস যা খেতে হবে: কলা, আমলকি, কাজু বাদাম, ওটস, ডিমের কুসুম, গাজর, দুধের বদলে সোয়া মিল্ক। যা এড়াবেন: মাংস, তেল, মশলাযুক্ত খাবার, ক্যাফেইন, চিনি, মানসিক প্রশান্তি ও পর্যাপ্ত ঘুম অত্যন্ত জরুরি। সার্বিক জীবনযাপন ও স্বাস্থ্য পরামর্শ: প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমের প্রয়োজন। মানসিক চাপ কমাতে মেডিটেশন বা প্রার্থনা করুন। অ্যালকোহল, ধূমপান, অতিরিক্ত চিনি এই তিনটে যত কমানো যায় ততই ভালো। শরীরচর্চা করুন, তবে ঘামে ভিজে কাপড় পরে বসে থাকবেন না। নিয়মিত সূর্যালোক গ্রহণ করুন, ত্বকের ভিটামিন ডি ধরে রাখতে সাহায্য করে।
চামড়ার রোগের চিকিৎসা শুধু বাহ্যিক মলম নয়, প্রয়োজনে ভিতরের শুদ্ধতা, আর সেই জায়গায় হোমিওপ্যাথির শক্তি সবচেয়ে কার্যকর। প্রতিটি রোগের সুনির্দিষ্ট উপসর্গ বুঝে ঔষধ ও খাদ্য মেনে চললে আপনি পেতে পারেন চিরস্থায়ী মুক্তি। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম এক অসাধারণ রোডম্যাপ, যা অনুসরণ করলে ত্বক হবে উজ্জ্বল, রোগমুক্ত এবং আপনার আত্মবিশ্বাস হবে অনেক গুণ শক্তিশালী। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং নিচে কমেন্টে জানিয়ে দিন আপনি কোন সমস্যায় ভুগছেন। আমি আপনাকে উপযুক্ত চিকিৎসা সাজিয়ে দিতে পারি। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।